আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রামে। এই উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা সভাধিপতি থেকে শুরু করে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মহাশয় ও ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন ও অন্যান্য নেতৃত্বরা। শহীদ আবুল বরকতের স্মৃতিস্মরণে এক বিরাট মিলন মেলা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে কে কি বললেন শোনাবো।
আজকের দিনটি কেমন?
যে আজকের
দেখুন, আজকে একটি বাঙালিদের কাছে একটা স্মরণীয় দিন।
এই অনুষ্ঠানের
মানুষের জন্মানোর পর থেকে নিজের নিজের ভাষা নিয়ে জন্মায়।
আয়োজনের তাৎপর্য কি,
যে জাতি বা যে ধর্মেরই মানুষ হোক না কেন, একজন মা তার সন্তানকে জন্ম দেয় এবং যে ভাষা নিয়ে সে জন্মায় সেই ভাষাকে রক্ষা করার দায় দায়িত্ব সেই মায়েরও যেমন আছে, সেই বাচ্চারও তেমনি থাকে।
কেন আজ এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে? 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অর্থাৎ সারা পৃথিবীর
তো স্বাভাবিকভাবে এই বাবলা গ্রাম একটা এমন ঐতিহ্য বহন করে চলে যে ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে শহীদ আবু বরকত।
প্রত্যেকটি সম্প্রদায়ের গোষ্ঠীর মাতৃভাষা স্বীকৃতি দান করা হয়েছে।
তো সেই তার স্মৃতির উদ্দেশ্যে বা তার সেই তাকে শ্রদ্ধা জানানোর জন্য বারবার যখন 21শে ফেব্রুয়ারি আসে, তখন এই এলাকার মানুষ হিসাবে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সেটাকে উদযাপন করা হয়।
তাদের মাতৃভাষা আজকের দিনে তারা সম্মান জানাচ্ছেন সারা পৃথিবীর সমস্ত ভাষাভাষীর মানুষ।
দেখুন, প্রথমেই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে আমাদের বাবলা গ্রামে, সালারের অন্তর্গত বাবলা গ্রামে যে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে যে প্রোগ্রাম আজকে হচ্ছে, সেইখানে আপনারা উপস্থিত হয়েছেন এবং আমিও উপস্থিত হয়েছি জেলা সভাধিপতি হিসাবে। নিতান্তই একটা গ্রাম, অনেকটা প্রান্তিক, তার মধ্যেও একটা যে বাঙালির যে গর্ব আর বাংলার যে মাধুর্য ফুটে উঠেছে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে, সেটা হয়তো আপনারা লক্ষ্য করেছেন। আর যদি জেলা সভাধিপতি হিসাবে বলেন, তাহলে আমি বলবো আপনাদেরকে যে জেলা সভাধিপতি হওয়ার পর থেকেই আমার চেষ্টা থাকে, আমার প্রচেষ্টা রয়েছে যে প্রান্তিক এরিয়াগুলোতে যতটুকু পারবো উন্নয়নমূলক কাজ করব, সে রাস্তাঘাট বলুন, পানীয় জল বলুন, ইভেন চেষ্টা করছি আমরা, আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ যথেষ্ট চেষ্টা করছে। আর আমার তো আন্তরিকতা থাকে সব সময়, যেহেতু আমি গ্রামে থাকি, আমার এরিয়াও প্রান্তিক একটা এরিয়া।
দেখুন, আজকে আমাদের 1952-র সেই 21শে ফেব্রুয়ারি, মহান 21শে ফেব্রুয়ারি, যেটাকে আমরা প্রত্যেক বছরই এই বাবলাতে বিভিন্নভাবে উদযাপন করে থাকি, শহীদ ভাষা শহীদ দিবস হিসাবে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। তো এবারও তাই আমরা উদযাপন করছি।
রাত্রি 12টা 1 থেকে আমাদের আজকে এই উদযাপনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আজকে সকালে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে এবং এখনও পর্যন্ত আলোচনা সভার মধ্য দিয়ে আজকে এই অনুষ্ঠান চলছে। তো এখানে আমার পাশে বসে আছেন যিনি বললেন, ইনি হচ্ছেন জেলা পরিষদে আমার লিডার, অর্থাৎ আমার সভাধিপতি। তো ইনি অবশ্যই বললেন, তার আগে আমরা যখনই এই গ্রামে ঢুকি মানুষের অনেক দাবি দাওয়া আবদার থাকে, আমাদেরকেও একটা নির্দিষ্ট পরিধির মধ্যে থেকে কাজ করতে হয়। তো আমরা সভাধিপতি হয়তো এখন ইনস্ট্যান্ট আপনাদেরকে না বললেও সভাধিপতির কাছে গ্রামের তরফ থেকে আমারও আবেদন থাকবে যে এই বরকতের স্মৃতিটাকে যেন আমরা আরও সুন্দরভাবে এখানে রাখতে পারি। যে বরকত ভবন কেন্দ্রটা আছে সেটা সত্যিই খুব বেহাল অবস্থায় আছে, সেটাকে যেন আমরা মডিফিকেশন করতে পারি। এবং আমি দুদিন আগেই আমাদের ভরতপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও এই যে এই গ্রাম ঢোকার আগে যে শহীদ আবুল বরকতের স্মৃতির উদ্দেশ্যে যাতে একটা তোরণ গেট বানাতে পারি, সেই স্কিমও অলরেডি আমরা ফিফথ ফিনান্স থেকে অলরেডি দিয়ে ফেলেছি। তাই আমার বিশ্বাস এই বাবলা গ্রামটা আবুল বরকতের যে গ্রাম, কারণ শহীদ আবুল বরকতের সঙ্গে শুধু বাবলা গ্রামের আবেগ বা অনুভূতি জড়িয়ে নাই, এখানে আমাদের সমস্ত বাঙালিদের আবেগ এবং অনুভূতি জড়িয়ে আছে। তাই এই বাবলা গ্রামটাকে আমাদেরকে আরও উজ্জীবিত করতে হবে। আমি সভাধিপতি ম্যাডামের কাছেও ব্যক্তিগতভাবে আবেদন করব যে মুর্শিদাবাদ অনেক বড় জেলা, সেখানে সর্বত্রই উন্নয়ন হচ্ছে, তো সেই উন্নয়নের ধারাবাহিকতা যেন বাবলাতেও থাকে, যেন আমরা শহীদ আবুল বরকতকে সবসময় জাগিয়ে রাখতে পারি, তার স্মৃতি যেন সবসময় আমাদের মনে বিরাজ করে, সেই ব্যবস্থা যেন হয়।